তো চলো এবার আমার বিয়ের মেনু কার্ডটা তোমাদের সবাইকে খুলে দেখাই।
আচ্ছা, মেনু কার্ডটা তিনটে পেজ বিশিষ্ট, যার ওপরেই লেখা আছে ভোজ আড্ডা, নিচে লেখা আছে মেয়ের পরিবারের পক্ষ থেকে বিনীত আবেদন, দয়া করে কেউ খাবার অপচয় করিবেন না, খাবার ও সময় আনলিমিটেড, তাই অফুরন্ত মজা করুন আর জমিয়ে সব রকম সুস্বাদু খাবারের স্বাদ গ্রহণ করুন। কাউকে আঘাত দেওয়া আমাদের উদ্দেশ্য নয়, কিন্তু কেস দেবেন না প্লিজ। এই কথাগুলো তাদের উদ্দেশ্যেই বলা, যেহেতু খাবার অপচয় করা আমাদের একদম দু চোখের বিষ। কত লোকই তো অভুক্ত থাকে, তাদের মুখে তো খাবার তুলে দিতে পারি না, কিন্তু যারা দু পিস মটন খেয়ে খাবে বলে 10 পিস নিয়ে 4 পিস ফেলে দেয় অর্ধেক চুষে, বাড়িতে যখন রান্না হয় তখন রাত্রে খাওয়ার জন্যে কি গো একটু ঝোল আলুটা রেখে দিও, ওইটা দিয়েই ভাত মেখে খাওয়া হয়ে যাবে। কিন্তু তারা গিয়ে যখন অন্যের বাড়িতে গিয়ে এত এত মটন নষ্ট করে, অর্ধেকটা শক্ত হয়নি, ছিবড়া চর্বিওয়ালা যুক্ত বলে ফেলে দেয়, তারা কি একবারও ভেবে দেখে না? তাদের উদ্দেশ্যে এগুলো লেখা ছিল। যখন রসগোল্লা আমরা খাই, ভেঙে ভেঙে খাই বাড়িতে, কিন্তু যখন অন্য কোথাও খেতে যাই, রসগোল্লার পিণ্ডি চটকে, তার গুষ্টির পিণ্ডি চটকে রস নিংড়ে তারপর আমরা খাওয়ার চেষ্টা করি। এগুলো তো ঠিক নয় না। তাই নিচে লেখা আছে কাউকে আঘাত দেওয়া আমাদের উদ্দেশ্য না। এই কথাগুলো সবার উদ্দেশ্য বলা না, তাদের উদ্দেশ্যেই বলা যারা এটা করে। অবশ্যই নিচে লেখা রইল সবার জন্যে, কেস দেবেন না প্লিজ, হাত জোর করে বলা আছে। এবারে আসি মেন কোর্সে। ননভেজের মধ্যে ওপরেই আমাদের ট্যাগলাইন লেখা আছে, বাঙালি মানে ভুরিভোজ, বাঙালি মানে খেয়েই শেষ। পেটুক বাঙালি তো, তাই লেখা আছে। মেয়ের বাবা তো, তাই সবাইকে জনে জনে বলা সম্ভব না যে ভালো করে খাবেন, তাই মেনু কার্ডে ওপরেই লিখে দেওয়া আছে লজ্জা না করে ভালো করে খাবেন কিন্তু। তাই যাদেরকে ভালো করে খাওয়ার কথা মুখে বলা যায়নি, তারা যেন কিছু না মনে করে, তাদের উদ্দেশ্যে কার্ডে লিখে দেওয়া হয়েছে। আচ্ছা, এবার আসি আইটেমগুলোর মধ্যে কী কী আছে। ওপরে আছেই master blaster fish kachori. Master blaster তোমরা জানোই কার নাম। Little master, hitman Rohit Sharma, mister dependable Rahul Dravid, universal boss Chris Gayle, Maharaja mutton curry মানে মহারাজা সৌরভ গাঙ্গুলি মটন কারি। এইভাবে সবগুলোই আছে, তোমরা সব নামগুলোই জানো, আমি আর ডিটেলসে বললাম না। নিচে আছে captain cool MS Dhoni cold water.
সবার মন ছুঁয়ে যাওয়া কিছু কথা ব্যবহার করা হয়েছে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই সকল সুস্বাদু খাবার পরিবেশনের দায়িত্বে যার উপর ছিল সেটা হচ্ছে শ্রী রুচি ক্যাটারার, প্রপাইটার তারকনাথ চৌবে। যদি তোমাদের খাবারগুলো খুব ভালো লেগে থাকে, পরবর্তীতে তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এবার আসি ভেজ আইটেমে। ভেজ আইটেমের ওপরে লেখা থাকা রয়েছে দক্ষিণহস্তের কাজ। আরে ডান হাতের কাজ ছাড়া আবার কোনো অনুষ্ঠান জমে নাকি? ওটাই তো আসল উদ্দেশ্য, বাদবাকিগুলো তো সবই গৌণ। একদম নিজের বাড়ি মনে করে মন ভরে খাবেন। ননভেজ আইটেমের মতো ভেজ আইটেমের মধ্যেও সবাইকে নিজের মনের মতো করে খাওয়ার জন্যে অনুরোধ করা হয়েছে। নিচে যে আইটেমগুলো রয়েছে তার পাশে কবিগুরুকে স্মরণ করা হয়েছে। গীতাঞ্জলি, নলিনী, বাঁশরী, মালঞ্চ, শেষে সমাপ্তি কালাকাঁদ। আর শেষে রইল বুক ভরা ভালোবাসা। নিচে বলে দেওয়া হয়েছে, এই ছোট্ট সবাইকে তো মেয়ের বাবার পক্ষ থেকে নিমন্ত্রণ করা সম্ভব হয়নি, তাই তাদের কাছে ক্ষমা প্রার্থী। এই ছোট্ট সামাজিক অনুষ্ঠানে যারা যারা উপস্থিত হওয়ার জন্য এই ছোট্ট সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর যারা বিভিন্ন কারণে উপস্থিত হতে পারল না, একদম মন খারাপ করবেন না, আবার দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে। আপনার জীবনে আসুক সুখ, সমৃদ্ধি, আনন্দ। ভালো থাকবেন। আচ্ছা, যে কথাটা এখনও বলা হয়নি, আচ্ছা লাস্ট পেজ, এই যে লাস্ট পেজ, লাস্ট পেজের পিছনের দিকেও কিছু সতর্কবার্তা দেওয়া আছে। কি সতর্কবার্তা? এটি ছিল একটি মিষ্টি বিয়ের গল্প। প্রতিটি খাবারের মধ্যে ছিল মিষ্টি ভালোবাসার ছোঁয়া। আর তাই যাদের রক্তে মিষ্টির মাত্রা একটু বেশি আছে তারা সচেতন হন, কিন্তু চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব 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 ভালো থাকবেন। আশা করি এই কার্ডটা আপনাদের সকলের, তোমাদের সকলের ভালো লাগবে। ধন্যবাদ।